আসসালামু আলাইকুম ডিয়ার এসএসসিয়ান্স, কি অবস্থা সবার? তো আজকে আমি admission টাইমের দুটো কমন কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কোশ্চেন দুইটা হচ্ছে যে online class এবং offline class কিভাবে ম্যানেজ করা উচিত এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য একটা chapter শেষ মানে কি। তো যদি online ক্লাসের ক্ষেত্রে আমি আসি, তো তোমার কাছে অনলাইন ক্লাসের দুইটা অপশন আছে। একটা হচ্ছে acs এর online class করতে পারো অথবা উদ্ভাসের ম্যারাথনের online class করতে পারো, যে কোনো এক জায়গায় online class করব। তো আর যাদের কাছে online class ভালো লাগে না বা যারা offline class অভ্যস্ত, তাদের কাছে একটাই অপশন আছে, সেটা হচ্ছে উদ্ভাসের offline class করতে পারো। তো এক্ষেত্রে তাদের জন্য একটা সাজেশন থাকবে, তারা পরবর্তীতে এসে অনলাইন ক্লাসের যে স্লাইডস অথবা নোটস আছে সেগুলো দেখতে পারো। তো যেখানে ক্লাস করবা জাস্ট একটা জায়গায় ক্লাস করবা। এবং একটা কথা মনে রাখবা, যদি তোমার কখনো কোথাও চান্স মিস হয় অথবা তোমার যে আশানুরূপ র্যাঙ্ক সেটা না আসে, তার জন্য কখনো কোনো online class, কোনো প্ল্যাটফর্মের online class দায়ী হবে না, বা এটা ভাবার অবকাশ নেই যে আমি এখানে ক্লাস করেছি তার বদলে যদি ওই জায়গায় ক্লাস করতাম তাহলে আরো ভালো কিছু হতো। তো এই এইখানে তোমার যে একমাত্র যেটা কারণ হবে সেটা হচ্ছে প্র্যাকটিস প্লাস রিভিশন। সো এই ক্লাসের উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট না হয়ে সবচেয়ে বেশি ফোকাস দিবা প্র্যাকটিসের উপরে এবং রিভিশনের উপরে, যাতে তোমার যে করা জিনিসগুলো সেগুলো ভুলে না যাও। তো এক্ষেত্রে যেটা মনে রাখবো সেটা হচ্ছে যে এই যে ক্লাসগুলো হচ্ছে নিজের জন্য, নিজের কনসেপ্ট ডেভেলপ করার জন্য, নতুন জিনিসের সাথে পরিচয় হওয়ার জন্য, বাট এই যে প্র্যাকটিস অ্যান্ড রিভিশন এটা হচ্ছে এক্সাম ক্র্যাক করার জন্য, জাস্ট এটা মনে রাখবা। এবং আর যদি এক্সামের বেলায় আসি তাহলে এক্সাম অফলাইন মাস্ট এক্সাম দিতে হবে। সেখানে তুমি acs এর অ্যাচিভ এক্সাম দাও অথবা উদ্ভাসের অফলাইন এক্সাম দাও, অফলাইন এক্সাম মাস্ট দিতে হবে। এবং অনলাইনকে আমি অপশনাল রাখছি, বাট তোমার যদি টাইম থাকে তুমি অনলাইনেও দাও। যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার নিজের প্র্যাকটিস হবে, তত বেশি তোমার জিনিসগুলোর উপর আয়ত্ত হবে এবং তোমার মাসেল মেমোরি বিল্ড আপ হবে এবং তুমি এক্সামের ক্ষেত্রে আরো ভালো পারফর্ম করতে পারবা। এবার যদি আমি আসি যে ইঞ্জিনিয়ারিং এর জন্য একটা chapter শেষ মানে কি, আসলে ভাইয়া শেষ বলতে কিছু নাই। তুমি অনলাইন অফলাইন যত খুঁজবা তত রিসোর্স পাবা। তো তুমি চাইলে রিসোর্স পড়তেই পারো পড়তেই পারো, এর কোনো শেষ নেই। বাট আমি এখানে কিছু স্টেপ বলে দিব, মানে এই স্টেপগুলোর পরে মোটামুটি তুমি নেক্সট চ্যাপ্টারে মুভ করতে পারবা, মানে অন্য চ্যাপ্টারে যেতে পারবা, মানে মোটামুটি শেষ বলতে পারো। তো এক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, ক্লাস করতে হবে যে কোনো এক জায়গায়। ইঞ্জিনিয়ারিং এর ক্লাস তুমি যে কোনো একটা প্ল্যাটফর্মে করবা এবং অনলাইন বা অফলাইন যেটাই হোক জাস্ট এক জায়গায় করবা। তো ক্লাস মাস্ট করতে হবে তুমি যেখানে করো একটা জায়গায়। তারপরে হচ্ছে যে বই রিডিং পড়া শেষ। তো বই রিডিং পড়া শেষ, এক্ষেত্রে তোমার যদি এটা এইচএসসিতে ভালোভাবে বই রিডিং পড়া থাকে বা বইয়ের যে থিওরি পার্টগুলো যে কনসেপ্টগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে তোমার আয়ত্তে থাকে তাহলে আর রিডিং পড়া দরকার নাই। বাট যদি একবারও না পড়া থাকে জাস্ট একবার বইটা রিডিং পড়তে হবে। তারপরে বইয়ের ম্যাথ করা শেষ, এটা মাস্ট করতেই হবে। তো তোমার যদি কোনো গাণিতিক পদার্থবিজ্ঞান আগেই শেষ করা থাকে অথবা বইয়ের যে অনুশীলনের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো ভালোভাবে আয়ত্তে থাকে তাহলে দরকার নাই, বাট একবার মাস্ট করতে হবে। তারপর হচ্ছে কনসেপ্ট বুক শেষ করা, হ্যাঁ এটা মাস্ট, কনসেপ্ট বুক শেষ করতে হবে। তারপর কোশ্চেন ব্যাংক, এটা তো মাস্ট মাস্ট মাস্ট, এটা করতেই হবে। তো কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে engineering কোশ্চেন ব্যাংক শেষ করবা, ভার্সিটি কোশ্চেন ব্যাংক শেষ করবা মাস্ট। বাট আরেকটা আছে ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংক। তো ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে এটা যদি তোমার হাতে টাইম থাকে অবশ্যই করবা, অথবা যে এইগুলোর ভিতরে ইয়ার ওয়াইজ কোশ্চেন এমনি এসে পড়ে, বাট যদি টাইম থাকে তো করে ফেলবা। এবং এরপরেও যদি তোমার কাছে টাইম থাকে তো প্র্যাকটিস বুক বা প্র্যাকটিস শিট যেটাই বলো সেটা কমপ্লিট করবা। এবং লাস্ট অফ অল এই সবগুলো করার পরে নিজের নোট অথবা ক্লাস নোট এগুলো একটা রিভিশন দেবা, যাতে তুমি এই জিনিসগুলো পুনরায় ভুলে না যাও। তো এভাবে এই কয়টা স্টেপের পরে তুমি নিশ্চিন্তে নেক্সট chapter এ মুভ করতে পারো। তো এভাবেই মোটামুটি যে engineering প্রিপারেশনের জন্য একটা chapter এভাবেই শেষ করা যায়। তো আজকের মতো এ পর্যন্তই। That's all for today. Thank you everyone. আসসালামু আলাইকুম।